গ্রাম পঞ্চায়েতের নিয়োগের জন্য নর্থ 24 পরগনা অর্থাৎ উত্তর 24 পরগনার জেলা পরিষদ থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে বা জেলা পরিষদের পক্ষ থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেটা গত 1/8/2024-এর নোটিশ, যেখানে রিক্রুটমেন্ট নোটিফিকেশনে কী করতে বলা হয়েছে, বলা হচ্ছে applications are invited from the Indian citizen for filling up 38, অর্থাৎ উত্তর 24 পরগনা total 38 vacant posts in gram panchayat level dispensaries, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত লেভেলের যে সমস্ত ডিসপেন্সারিগুলো, চিকিৎসালয়গুলো রয়েছে, ডিসপেন্সারিগুলো রয়েছে, সেখানে কিন্তু নেওয়া হবে in rural North 24 Pargana as per notification memo number. এবং এই মেমো নাম্বার, এই নোটিফিকেশনটা কবেকার, সেটা হচ্ছে 13/7/2023-এর নোটিফিকেশনটাকে রিভাইজ করে দিয়েছে এবং সেখানকারই কিন্তু রিক্রুটমেন্টের এই নোটিফিকেশন এবং ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে। কি বলা হচ্ছে? বলা হচ্ছে interested candidates are advised to visit website of North 24 Pargana district administration. কী রয়েছে সেটা? সেটা হচ্ছে https://north24parganas.gov.in, এটা হচ্ছে অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা, ঠিক আছে। এবার বলা হচ্ছে যে and notice board of North 24 Pargana জেলা পরিষদ, অর্থাৎ উত্তর 24 পরগনার যে জেলা পরিষদ রয়েছে সেই জেলা পরিষদের নোটিশ বোর্ডে দেওয়া হয়েছে অ্যাট কনসার্ন পঞ্চায়েত সমিতি অফিস, এবং সেখানকার যে পঞ্চায়েত সমিতি অফিসটা রয়েছে সেখানে কিন্তু রয়েছে অ্যান্ড গ্রাম পঞ্চায়েত অফিসেস, এবং প্রত্যেকটা গ্রাম যে রয়েছে সেই গ্রামের যে পঞ্চায়েত অফিস সেই পঞ্চায়েত অফিসেসও কিন্তু দেওয়া হয়েছে। The application form as enclosed herewith duly filled up by the candidates with requisite testimonials are to be submitted to the respective Panchayat Samiti during working hours in any working days. অর্থাৎ শনি রবিবার বাদ দিয়ে যে পঞ্চায়েত অফিস যেখানে রয়েছে, সেই পঞ্চায়েত সমিতি যেখানে রয়েছে সেখানে কিন্তু জমা করতে হবে, যেখান থেকে তারা সেখানে ফর্মটা ফিল আপ করবে এবং এটা কিন্তু অফলাইনে ফিল আপ হবে। ফরম্যাটটা একবার আমি দেখিয়ে দিচ্ছি কোন ফরম্যাটটা রয়েছে এবং তোমাদেরকে পুরো পিডিএফটাই, এটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফরম্যাট, এই ফরম্যাটের মধ্যে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে এবং তার পাশাপাশি কী করতে হবে, তার পাশাপাশি দিতে হবে তোমাদের সমস্ত ডকুমেন্টস, সেগুলো টেস্টিমোনিয়ালস অর্থাৎ তোমাদের যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেগুলো জেরক্স। আচ্ছা, মোট 38টা ভ্যাকেন্সি, 38টা আলাদা আলাদা ব্লকের জন্যে। সে ব্লকের নামগুলো কী কী রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ: মিনাখান, আমডাঙ্গা, বাগদা, বারাসাত 1, ব্যারাকপুর 2, বসিরহাট 1, বসিরহাট 1 আরেকটা রয়েছে, বনগাঁ, বনগাঁ, দেবগঙ্গা, এরকম করে কিন্তু রয়েছে টোটাল 38টা। আমি আর পড়ছি না সেগুলো, তোমাদের প্রত্যেকের নোটিশটা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, টেলিগ্রামের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে রয়েছে, ঠিক আছে। তো তোমরা সেখানে অবশ্যই যারা যারা নর্থ 24 পরগনা থেকে দেখছো তারা অবশ্যই সেটা অ্যাপ্লাই করবে এবং অবশ্যই তোমরা সেই জেলা পরিষদ এবং পঞ্চায়েত অফিসে খোঁজখবর নিয়ে নেবে, নিয়ে সেখান থেকে যোগাযোগ করে তারপর ফর্মটা ফিল আপ করবে। আর বাকিরা যারা যে সমস্ত জেলা থেকেই দেখছো তারা অবশ্যই নিজের নিজের জেলার নাম, নিজের নিজের ব্লকের নাম, বিশেষ করে ব্লকের নামটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, ঠিক আছে।